Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিন রোগ ও তার পরিচয় এবং মেডিসিন ও তার বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। অর্থাৎ সেই মেডিসিন কোন কোন রোগে বিশেষভাবে ব্যবহার করা হয়ে থাকে তার লক্ষণসহ বিস্তারিত আলোচনা আমরা আজকের এই ভিডিওতে জানব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Zedex p syrup. এটি একটি ছোট্ট শিশুদের ব্যবহৃত মেডিসিন। তাহলে আজকে আমরা জানব এই মেডিসিন কোন কোন গুরুত্বপূর্ণ রোগে, অর্থাৎ শিশুদের কোন কোন গুরুত্বপূর্ণ রোগে এই মেডিসিনটি বিশেষভাবে কাজ করে থাকে তা নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা। তাহলে প্রথমে যে রোগটি নিয়ে জানব তার নাম হচ্ছে হুপিং কাশি। এটি একটি জীবাণু ঘটিত রোগ। এই হুপিং কাশির জীবাণুর নাম হচ্ছে বর্ডেটেল্লা পারটুসিস নামক গ্রাম নেগেটিভ জীবাণুর দ্বারা আক্রান্ত হয়ে এই রোগের সৃষ্টি হয়ে থাকে। শ্বাসতন্ত্রকে এই রোগে আক্রান্ত করে থাকে। তাহলে এই রোগের যেসব লক্ষণগুলি প্রকাশ পেয়ে থাকে তা দেখে নেওয়া যাক। প্রথমত কাশতে থাকে, অর্থাৎ শিশুরা হুপ হুপ করে কাশতে থাকে এবং কাশি ঠিক উঠতে চায় না। বারংবার কাশি হওয়ার ফলে অনেক শিশু বমি করে ফেলে। তার সাথে সাথে শিশুর চোখ ও মুখ লাল হয়ে যায়। কাশি একবার শুরু হলে তা আর থামতে চাইছে না, একটানা অনেকক্ষণ যাবৎ এই কাশি চলতেই থাকে। কাশতে কাশতে শিশুর দম বন্ধ হয়ে যাওয়ার মতো উপক্রমের সৃষ্টি হয়ে থাকে। ক্রমশ শুকনো কাশি হয়ে থাকে। কাশির সাথে সেরকম কোনো কফ উঠতে দেখা যায় না বা লক্ষ্য করা যায় না। তার সাথে সাথে জ্বর থাকতে পারে বা জ্বর হয়ে থাকে। এই সব ধরনের সমস্যাতে এই মেডিসিন অর্থাৎ Zedex p syrup ছোট শিশুদের ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে ব্রঙ্কাইটিস। তাহলে শিশুদের এই ব্রঙ্কাইটিস রোগে যেসব সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে তা দেখে নেওয়া যাক।
কাশি অনবরত চলতে থাকে, তার সাথে সাথে বুকে ব্যথা যন্ত্রণা হয়ে থাকে, গলায় ঢোক গিলতে ব্যথা হয়, বুকে চাপ চাপ বোধ অর্থাৎ বুকে চাপা চাপা একটা ভাব লক্ষ্য করা হয়ে থাকে, তার সাথে সাথে শ্বাসকষ্ট হতে পারে। বুকে স্টেথোস্কোপ দিয়ে পরীক্ষা করলে দেখা যায় যে সাঁই সাঁই করে আওয়াজ আসছে, অনেক সময় ঘড় ঘড় করে আওয়াজও শুনতে পাওয়া যায়। এইসব কাশি থেকে নিবারণের জন্যে অর্থাৎ এই কাশি থেকে রক্ষা পাওয়ার জন্যে এই মেডিসিন অর্থাৎ Zedex p syrup শিশুদের ব্যবহার করা হয়ে থাকে। এবার যে রোগটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে ডিপথেরিয়া। জীবাণু দূষণের মাধ্যমে ছোট শিশুদের অর্থাৎ তিন থেকে নিয়ে দশ বারো বছর বয়স পর্যন্ত শিশুদের এই রোগ অর্থাৎ ডিপথেরিয়া রোগটি হয়ে থাকে। এই রোগের ফলে শরীরে কিছু সমস্যা লক্ষ্য করা যায়, যেমন সর্দি, কাশি, তার সাথে সাথে গলায় ব্যথা দিয়ে শুরু হয়ে থাকে এবং সাথে জ্বর থাকতে পারে বা জ্বর থেকে থাকে। পরে এই কাশি বেড়ে গিয়ে শ্বাসকষ্টের মতো সমস্যার সৃষ্টি হয়, খাবার গিলে খেতে কষ্ট হয়, তার সাথে সাথে লালা গ্রন্থি ও গলনালী থেকে দুর্গন্ধযুক্ত লালারস ঝরতে থাকে। এমনকি এই রোগ মারাত্মকভাবে বেড়ে গেলে রক্তপাতও হতে পারে। টনসিল, আলোকজিহ্বা, শ্বাসনালী প্রভৃতি অংশ এক ধূসর বর্ণের আস্তরণ পড়ে থাকে এবং এই সকল অংশ লাল আকার ধারণ করে থাকে। গলার পর্দা যত বৃদ্ধি পায় শ্বাসকষ্ট তত বৃদ্ধি পায়, তার সাথে সাথে গলার স্বর ভেঙে যায়, অর্থাৎ গলার স্বর অনেক সময় বসে গিয়ে থাকে এবং কাশি হতে থাকে। এই সব ধরনের সমস্যাগুলি দেখলে অন্যান্য মেডিসিনের সাথে এই Zedex p syrup ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন প্রকার কাশিতে এই Zedex p syrup শিশুদের ব্যবহার করা হয়ে থাকে। এই মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন এবং ভিডিওটিকে লাইক করার সাথে সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।